এই দুর্বৃত্ত সজীব ওয়াজেদ জয়। তত্ত্বাবধায়ক বা আজকের বিপ্লবী সরকারকে বলবো, এমনভাবে সংস্কারটা করুন যাতে 100 বছর bangladesh নিয়ে কোনো চক্রান্ত করার সাহস কেউ না পায়। শেষ কথাটি বলতে চাই, bangladesh কে নিয়ে প্রতি বিপ্লবের হুমকি দেয়, বর্ডার দিয়ে ভারতীয় বাহিনীকে bangladesh এ আক্রমণের আহ্বান জানায় দুর্বৃত্ত সজীব ওয়াজেদ জয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, কবিতা দিয়ে তার জবাবটা দেই, আমরা পালিয়ে দেব না যেতে কোনো হানাদার, রক্তের লোভে যারা আসে বারে বার, বারুদের উপহার যত চাই দেব, উজাড় দুহাত ভরে শোধ নেব ঋণ, দেব না ছেড়ে এক ইঞ্চি জমিন। আমরা সেই পুলিশ বাহিনী চাই যাদেরকে জনগণ ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে, যারা জনগণের প্রত্যেকটা বিপদে এসে পাশে দাঁড়াবে। আমরা সেই বিচার বিভাগ চাই যেখানে মানবাধিকার লঙ্ঘিত হবে না, মানবাধিকার সংরক্ষণের জন্য তারা ভূমিকা রাখবে। সেই বিচারককে চাই যে বিচারক দণ্ডদাতার সাথে, দণ্ডিতের সাথে দণ্ডদাতা সমানভাবে কান্না করবে, সেই রকম বিচার ব্যবস্থা আমরা চাই। তা না করে এক দল বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার এই পালাবদলের রাজনীতি আমরা bangladesh এ দেখতে চাই না। আজ পর্যন্ত 18 জন শহীদের মৃতদেহ এখনো পড়ে আছে। বিভিন্ন জায়গায় অজস্র আহত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। গতকালকেও এক বা একাধিক আহত ছাত্রর জীবন চলে গেছে, তারা শাহাদাত বরণ করেছেন। স্বৈর শাসক হাসিনা গত 16 বছর ধরে bangladesh এর মানুষের বুকে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। জোর করে তার বাবার মৃত্যু দিবসকে জাতির জন্য জাতীয় শোক দিবসে পরিণত করেছিল। কিন্তু ইতিহাস হচ্ছে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান যেদিন নিহত হয় সেদিন bangladesh এর মানুষ কোনো শোক করে নাই। bangladesh এ কোনো জায়গায় মিষ্টির দোকান সেদিন ফাঁকা ছিল, সমস্ত দোকানের মিষ্টিগুলো শেষ হয়ে গিয়েছিল, মিষ্টির দোকানগুলো ফাঁকা হয়ে গিয়েছিল। মানুষ আনন্দ করেছে, মিষ্টি মুখ করেছে, শোক করে নাই। সেই রকম একটা দিবসকে জোর করে গায়ের জোরে জাতীয় শোক দিবস বানিয়ে এই দীর্ঘ 17 বছর ধরে চালিয়ে এসেছে। আমি এই সরকারকে ধন্যবাদ জানাই, 15ই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি বাতিল ঘোষণা করার মাধ্যমে তারা bangladesh এর মানুষের হৃদয়ের আওয়াজকে তারা শুনতে পেয়েছেন, তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এবি পার্টির পক্ষ থেকে আমরা বলেছি, কোন নেতা বা নেত্রী সে যত বড় নেতাই হোক, যত পপুলার নেতাই হোক, ব্যক্তির কারণে কোনো জাতীয় দিবস হতে পারবে না। সেটা শেখ মুজিবুর রহমান সাহেব হোক, জিয়াউর রহমান সাহেব হোক, খালেদা জিয়া হোক, ওসমানী সাহেব হোক, শেরে বাংলা কে ফজলুল হক হোক, কোন ব্যক্তির জন্য জাতীয় কোনো দিবস হতে পারবে না।
আমাদের জাতীয় দিবস 26শে মার্চ, 16ই ডিসেম্বর এবং নতুন স্বাধীনতার মাধ্যমে অর্জিত জাতীয় দিবস 5ই আগস্ট। এই জাতীয় দিবস এগুলো জনগণের রক্তে কেনা, জনগণের ভালোবাসায় সিক্ত।